হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে দারুণ মজার ঝিঙে দিয়ে মুসুর ডালের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি চমৎকার মানিয়ে যাবে। যেই গরম পড়েছে বন্ধুরা, এতে এরকম হালকা পাতলা ঠান্ডা তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তো এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। একে একে আমি দেখিয়ে দেবো কিভাবে তৈরি করছি চমৎকার এই রেসিপিটি বন্ধুরা। তো দেখুন, এখানে আমি প্রয়োজন মতো ঝিঙে আমি কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। আর এখানে আমি মুসুর ডাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। তো আমি এখানে প্রায় একশো গ্রামের মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি বন্ধুরা। তো আপনারা যদি রেসিপিটি তৈরি করেন অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি কিভাবে তৈরি করি দেখিয়ে দেই বন্ধুরা। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে মশলাটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি একটা শুকনো মরিচ নিয়েছি, হাফ চা চামচ গোটা জিরা এবং কিছুটা রসুন আমি জিরি জিরি করে কুচি করে নিয়েছি। তো এটা হচ্ছে লাস্টে আমি ফোড়ন দেবো সেজন্যে। আর এখানে আমি চারটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি সামান্য একটু আদা, নিয়েছি জিরা আর রসুন। তো এটাকে আমি বেটে নেব। আর বাদবাকি মশলাগুলো এভাবে রেখে দেবো, একটু সাইডে সরিয়ে রাখছি বন্ধুরা। আশা করছি বুঝতে পেরেছেন। বন্ধুরা, চুলাতে একটা কড়াই দিয়ে নিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে, তাতে আমি এখন প্রয়োজন অনুযায়ী তেল দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এটা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, অলিভ অয়েল দিয়েও রান্না করতে পারেন, আবার চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন বন্ধুরা। তো তারপরে আমি এখানে দেখুন আমার কুচি করে নেওয়া পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে পেঁয়াজ লাল সাদা দুই রকমেরই রয়েছে। পেঁয়াজের কালারটা দেখুন এমন। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা দেখেই কিন্তু ভালো লাগবে আর খেতে তো ভীষণ ভালো লাগবে। তো আশা করছি অবশ্যই বাসায় তৈরি করবেন, একদম অল্প মশলায় সহজ রেসিপি তৈরি আর খেতেও দারুণ। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে, খেতে ভীষণ ভালোও লাগে। চুলা আঁচটাকে মিডিয়াম ফ্লেমে করে রেখেছি বন্ধুরা, খুব বেশি হাই হিটের প্রয়োজন হবে না। একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল হয়ে এসেছে। তো এখন আমি এর ভেতরে দিয়ে নেব এক চা চামচ পরিমাণ বাটা মশলা। তো এই যে বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি, এখানে রয়েছে আদা, জিরা এবং রসুন। তো এর থেকে বেশি পরিমাণ লাগবে না, আমি যদিও অনেকটা বেশি বেটেছি, আমি যে একটুকু দিয়ে নিলাম। আর তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এরপরে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ। তো বন্ধুরা, একটা নারকেল ফাটিয়েছিলাম, তো নারকেলের এই জিনিসটা খুব ভালো লেগেছে, অনেক ছোট, তো আমি রেখে দিয়েছি, ব্যবহার করছি। এখন এই মশলাটাকে একটু ভেজে নেব। খুব বেশি পোড়া পোড়া করে ফেলার প্রয়োজন হবে না। আমি এর ভেতরে এখন ঝিঙেগুলো দিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন, ঝিঙেটা আমি দিয়ে নিলাম, আর তারপরে কাঁচামরিচটা দিয়ে নিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। তো এই সবজিটা কিন্তু একটু মিষ্টি টাইপের সবজি, সেজন্য এখানে লাল মরিচ আমি ব্যবহার করব না, আর খুব বেশি কাঁচামরিচও আমি দিব না। এখানে চারটা কাঁচামরিচ আমি দিয়ে নিয়েছি, তাও আমি মাঝখান থেকে ফালি করে দেইনি, যাতে করে ঝালের যে ফ্লেভারটা সেটা অ্যাড হবে, কিন্তু খুব বেশি ঝাল লাগবে না, খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো বন্ধুরা, এরপরে আমি এখানে ডালটা দিয়ে নেব। তো এই যে এখানে মুসুরির ডালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখলে একটু সিদ্ধ হতে সুবিধা হয়। তো ডালটাও আমি খুব ভালোভাবে এর সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, দেখুন অলরেডি কিন্তু কমে গেছে। তো এই ঝিঙেগুলো এমনিতেই পানি ছেড়ে দেয়, বিনা পানিতেই কষিয়ে নিয়েছি। তো এর থেকে আর বেশি কষানোর প্রয়োজন হবে না। আমি এখন এখানে ঝোলের পানি অ্যাড করব। আর ঝোলের পানিটা কিন্তু আমি বরাবর বলে থাকি একবারে অ্যাড করতে হবে, যতটুকু পানি আপনারা দিতে চাইছেন, বারবার কিন্তু পানি অ্যাড করা যাবে না। এই যে আমি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে একটু পাতলা টাইপের রাখবো, সেজন্য আমি ঝোলটা একটু পরিমাপ করে দিয়ে নিচ্ছি যতটা আমি দিতে চাই। তো দেখুন কি সুন্দর একটা আমেজিং কালার আসছে, কিন্তু দেখতে যেমন সুন্দর হবে, খেতেও খুবই সুস্বাদু, ভীষণ ভালো লাগে। তো আমি আরও একটু পানি দিয়ে নেব, কারণ ডালটা যেহেতু একটু সিদ্ধ হবে। তো আমি এখানে যে পরিমাণ পানি দিয়েছি একদম ঠিকঠাক মতো এটাতে হয়ে যাবে। সাইডটা খুব ভালোভাবে এভাবে নামিয়ে দিচ্ছি।
তো তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি ফিরে এসেছি বিশ মিনিট পরে। তো বিশ মিনিটের ভেতরে কিন্তু ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই জন্যে আগে থেকে ডালটা ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। তো দেখুন, আর এতটুকু ঝোল আমি রাখবই, তাই এখন আমি কি করব, এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে আমি ফোড়নের জোগাড় করব। আর বন্ধুরা, এই সময় কিন্তু লবণটা চেখে দেখে নিতে হবে যে কেমন হয়েছে, কম বেশি হয়ে গেলে দিয়ে নিতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, একটা ফ্রাই প্যান আমি চুলাতে দিয়ে নিয়েছি গরম করে, তাতে আমি একটু তেল দিয়ে নিলাম। আর এই যে ভিডিও শুরুতে আমি দেখিয়েছিলাম রসুন কুচি করে নেওয়া, হাফ চা চামচ গোটা জিরা এবং একটি মাত্র শুকনো মরিচ, তো এটা আমি একটু তেলে দিচ্ছি। তো এটাকে আপনারা বাগার বলেন, সোমবার বলেন, যাই বলেন না কেন, এটা দিলে গন্ধটা এত ভালো আসে কি বলবো। তো আমি এখানে শুধু রসুন অ্যাড করেছি, আপনারা চাইলে একটু পেঁয়াজও দিতে পারতেন। তো যদিও আমি স্টার্টিংয়ে অনেক বেশি পেঁয়াজ ব্যবহার করেছি, সেজন্য এখন আর আমি পেঁয়াজ দিচ্ছি না, কিন্তু কেউ চাইলে এখানে একটু পেঁয়াজও অ্যাড করে নিতে পারে। রসুনগুলো একদম একটু হালকা লাল লাল হয়ে গেছে, জিরাটাও ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটা ঢেলে দেবো। ডালটা আলগা করে নিলাম। এখন ডালটা বন্ধুরা, এই যে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটা বলে ঢেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর আসছে, খেতেও ভীষণ মজার হয়েছে আর কালারটাও সুন্দর হয়েছে। বন্ধুরা, পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, একদম গরম ধোয়া উঠছে, আমি ঢেলে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে লুকিংটা কত ভালো এসেছে। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।